আসলো যে তুমি এগুলো করতে পারবে না, মানে এটা বেসিক্যালি মানে কিছুটা বলা যায় না ধর্মের দোহাই, যে তুমি এগুলা কিছু করতে পারবে না, তুমি যদি এগুলা করো তোমার।
বেশি চিন্তিত থাকি, বাট ফোর্স করে ওটা বন্ধ করে রাখলেও সেটা এই যুগের সাথে সে মিশতে পারবে না। সো আমি তাকে
বিচ্ছেদের পথে রোজা তাহসান। এক বছর যেতে না যেতেই বিচ্ছেদ হয়েছে তাদের। গোপনে গোপনে আলাদা রয়েছে তারা অনেক দিন। অবশেষে একটি নিউজ চ্যানেলকে সবটাই জানিয়েছেন তাহসান। তাহসান জানান, রোজাকে আমি যেগুলো বারণ করেছিলাম রোজা সেইগুলো কখনোই শোনে না। অন্যদিকে রোজার মন্তব্য, তারা দেখায় ধর্মের নামে ভীষণ কিছু, মনে হয় তারা ধর্মকে ভীষণ মানে। তারা দেখায় তারা বোরকা পরে থাকে, তারা আসলে সন্ধ্যা হলেই নাটক নিয়ে বসে, অথচ বাড়ির বউকে তারা সর্বদা এটা করবে না সেটা করবে না বলে জোর করতে থাকে এবং অনেক বিষয়গুলোতে তাকে বাধা দিতে থাকে, কিন্তু সেটা তার পছন্দ না এবং ধর্মের নামে তাকে ভয় দেখানো হয়, বলে তুমি এটা করলে জাহান্নামে যাবে। এমনভাবেই নাকি তাহসানের মা বাবা রোজার সঙ্গে প্রতিনিয়ত চালাকি করে। অবশেষে সবটা সহ্য করতে না পেরে নিজের মতো করে আলাদাভাবে সে তার কাজ নিয়ে ব্যস্ত থাকে। ওদিকে তাহসানও আলাদা থাকে। তাহসান রোজার প্রতি যে ভালোবাসা দেখিয়েছিল সেটাও কিছু মাস পর থেকে তার প্রতি আর ছিল না। সবটাই বুঝতে পেরে নিজের মতো করেই আলাদা থাকে রোজা। রোজা এমনটাই জানিয়েছেন একটি নিউজ চ্যানেলে। তার ডিভোর্সের কারণ হিসেবে তিনি এটাই ব্যাখ্যা দিয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় রোজা ও তাহসানের ডিভোর্সের আসল কারণ কি? সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।